বীজগণিতের সূত্রের প্রয়োগ থেকে প্রচুর কোশ্চেন হয়। তো আমরা প্রথম পার্টটা দেখি, খুব গুরুত্বপূর্ণ, ধারাবাহিকভাবে আপনারা দেখবেন। এখানে প্রথম অঙ্কটা আছে 2x সমান 3y plus 5 হলে 4x minus 6y সমান কত। তো এখানে প্রথমে দেওয়া আছে, যেহেতু আমরা যেটা দেওয়া আছে 2x সমান 3y plus 5, তো এখানে আমাদেরকে বলছে 4x মিলাইতে হবে মাইনাস 7y। তাহলে আমরা 2x minus 3y রাখি, 5টা এদিকে রাখি দিই। তো এখন এখানে আছে 2x, এখানে আছে 3x। আমরা যদি উভয় পক্ষকে 2 দ্বারা গুণ করি 6y সমান 10, তাহলে এটা মিলে গেছে এই অংশের, মানে উভয় পক্ষকে আমরা 2 দ্বারা গুণ করছি সমান আনসার হচ্ছে আমাদের 10, ঠিক আছে। তো পরবর্তীটি হচ্ছে x plus Y সমান 12 আর x minus Y সমান 2 হলে এক্স ওয়াই এর মান কত। এখানে বলছে মানে দোনোটার সংখ্যা যখন যোগ করলে হয় 12, বিয়োগ করলে হয় 2, ঠিক আছে। তাহলে এক্স ওয়াই এর মানে গুণফলটা কত, তো আমরা এভাবে লিখতে পারি না। ধরেন এটা যদি আমরা যোগ করি, এটা যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করে দিলে আপনার মানে 14 2 সমান 7, যোগ করলে হয় মান আসবে 7, আর বিয়োগ করলে আসবে কত দেখেন, তাহলে আমরা 12 থেকে 2 মাইনাস করে দিলে 10, 10কে 2 দিয়ে করলে 5, ঠিক আছে। তো তাহলে একটা মান বাড়িল কত 7 আর একটা মান 5, তাহলে তোমারটা গুণফল আর কি এক্স ওয়াই গুণফল হচ্ছে 5 7 35। শর্টকাটে এটা এভাবে করে ফেলবেন আপনারা। এখানে বলছে এক্স প্লাস বি সমান 5, এক্স মাইনাস বি সমান 3 হলে এ বি এর মান কত, ঠিক আছে। তো এটা আপনারা যেহেতু এ বি এর মান বের করতে বলছে মানে গুণফল, তো একই স্টেপ আপনারা করবেন। আমি এটার মতো করে দেখা দিচ্ছি। প্রথমে হচ্ছে প্লাস, প্লাস করলে 5 আর 3 কত 2 দিয়ে ভাগ করবেন, মানে 8কে 2 দ্বারা ভাগ, তাহলে 4। তারপর পর একটা বিয়োগ, হ্যাঁ বিয়োগ করলে আসবে আপনার 5 থেকে 3 গেলে 2, 2কে 2 দিয়ে ভাগ, মাইনাসের অংশ আসবে 2কে 2 দিয়ে ভাগ করলে 1। নটার গুণফল হচ্ছে মানে এ বি এর গুণফল হচ্ছে 4 একে 4, মানে আনসার হচ্ছে 4। এ মাইনাস বি সমান 3 হলে এবং এ বির মান দেওয়া আছে, এ বির মান মানে আপনি এটাকে ভাঙলে একটা আসবে ওই এটার মতো, একটা প্লাসের মান আসবে, একটা মাইনাসের মান আসবে। এখানে ধরেন দেওয়া আছে কি A square minus B square, তো এ স্কোয়ার মাইনাস যখন বি স্কোয়ার আপনার দেওয়া থাকবে, এটার একটা সূত্র আছে, সূত্রটা আমি আগে বসাই, A plus B into A minus B, আমরা তো এটা সবাই জানি। এখন আমাদের এখানে মাইনাসের মানটা দেওয়া আছে, এটার মান দেওয়া আছে আর এ বির দেওয়া আছে, কিন্তু সূত্র বলছে তাহলে আমাদের এ প্লাস বির মানটা নাই, এই জন্য আমাদের একটু সূত্রের কাজ করতে হবে। সূত্রের কাজটা হচ্ছে আপনার যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে, আপনি প্লাসের সূত্রটা বসাইলে হবে। আপনার হোল স্কোয়ার না করলে আপনার এভাবে এ প্লাস বি আসবে না। আপনার A plus B whole square সমান যেহেতু আমাদের মাইনাসের মান দেওয়া আছে যেন প্লাস লিখলাম এ মাইনাস বি, আর হোল স্কোয়ার বললে আপনি সবসময় সূত্র মনে রাখবেন 4, হোল স্কোয়ার করলে তখন বড় হয়, বর্গ চলে আসে, তার মানে 4 সূত্রটা এভাবে মনে রাখবেন, আর স্কোয়ার সূত্র হচ্ছে 2, অনুসিদ্ধান্তটা আর কি। হ্যাঁ, তাহলে 4 এ বি, তো আমরা জাস্ট এখানে মানটা বসাই দিই, এটার মান দেওয়া আছে 3 দেওয়া আছে, আর এটা আমরা 4 ইন্টু 3, সরি আমাদের এ বির মান দেওয়া আছে 108, 108। তো আমি এই পাশ দিয়ে লিখি, এই পাশ দিয়ে লিখলে আপনারা বুঝবেন। তাহলে এখানে আসছে 9 প্লাস 4, আর 4 দিয়ে 408কে গুণ করলে, আচ্ছা আমি 408 আবার বসাই, তাহলে 9 যোগ 5 4 দিয়ে করলে 432। তাহলে আমাদের মান ছিল কি A plus B whole square, এটাকে আমরা কি করব এ প্লাস বিতে রাখবো, তাহলে রুট ওভারটা আমরা এদিকে পাঠিয়ে দিব 432-এর উপর, 432-এর উপরে আমরা যখন পাঠিয়ে দিই এটা হয়ে যাবে রুটের জন্য সবসময় প্লাস, বর্গমূলের জন্য প্লাস মাইনাস 21, তাহলে এটার মান হচ্ছে 21। তো আমরা এখন এই সূত্রতে বসাবো, এ প্লাস বির মান বের হয়েছে সমান কত 21, এটা আবার প্লাস মাইনাস আছে, হ্যাঁ প্লাস মাইনাস 21 আর গুণ ওটার মান হচ্ছে প্রশ্নে দেওয়া আছে 3, তো 3 একে 3, 3 দুগুণা 6 মানে প্লাস মাইনাস 63, প্লাস মাইনাস এখানে দেওয়া আছে প্লাস মাইনাস 63।
আর তৃতীয় ধাপে 65 কমন হুবহু 75-এর ভিতরে আমি এখন শীর্ষ দেখাই দিব। আর দ্বিতীয় ধাপের ভিডিওটা প্রায় ইতিমধ্যে দেখেছেন, 67 কমন ছিল 75-এ, প্রথম ধাপে 69 ছিল 75-এ, 18তম নিবন্ধন স্কুল কলেজে গড়ে 83 মার্ক প্লাস ছিল। যদি আমি এটা দিই না, এটা 40 পাইলে পাস, সেই জন্য আমি শীর্ষ দিই নাই। আমি মার্বেলার যে পরীক্ষাগুলো হয় ওগুলো দিই। 45 40তম বিসিএস 131টা পর্যন্ত কমন পড়ছে। আমি এখানে দেখাই দিচ্ছি, শীট শো আছে, ধৈর্য সহকারে সবাই দেখবেন। এটা পূর্ণাঙ্গ শীট থেকে, হ্যাঁ 46তম বিসিএস এর। আর 45-এরটার কিন্তু কভার পেজে ছিল না, এখানে কভার পেজে 127 প্লাস ছিল কিন্তু, হ্যাঁ এটা কভার পেজে আছে সবগুলোতে। আর প্রাইমারিতে জানেনি, এগুলো আমি ভিডিও সহ দিয়েছি, আপনারা দেখেছেন।
তাহলে আবার।